নতুন দোকান ডিসেম্বর মাস মাত্র পাঁচ হাজার টাকা ভাই। ফয়সাল ভাইয়ের ভিডিও থেকে আসলে এই সেই অফারের ফ্রিজ মাত্র ছয় হাজার টাকা।
পাঁচ হাজার। কত লিটার?
এটা দুইশো চল্লিশ লিটার অফার, সাভার বাইপাইল চ্যালেঞ্জ অফার ছয় হাজার টাকা মাত্র। নিচে নরমাল সব ওকে ভাই, দাম মাত্র বারো হাজার টাকা।
নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও দেখে যারা আসবে
ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে দশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড দশ হাজার।
ঠিক দশ হাজার। পাশে একটা দিকে ওয়ালটনের কত সিফটি?
ওয়ালটন আপনি সাড়ে তেরো সেফটি,
সাড়ে তিন সিফটি। ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
নিচে নরমাল সব ওকে ভাই, দাম মাত্র চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ফিক্সড ভাই।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও দেখে যারা আসবে
দুইশো বিশ লিটার, কন্ডিশন ভালো আছে ভাই, টাকা কমাই দিয়ে সাত হাজার ফিক্সড।
দুইশো বিশ লিটার। কন্ডিশন কেমন আছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বাইপাইল আশুলিয়া সাভার। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আমরা আছি মায়ের দোয়া এন্টারপ্রাইজ, আর আমাদের সঙ্গে শেয়ার করবে জাহিদ ভাই। কেমন আছেন?
ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। জাহিদ ভাই, আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা আপনার ফ্রিজ দিচ্ছেন?
সর্বনিম্ন ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকায়। আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এটা ঢাকা গুলশান বারিধারা নতুন বাজারের দিক থেকে।
আচ্ছা, আপনাদের কাছে কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
আমাদের কাছে মোটামুটি সব ব্র্যান্ডেরই ফ্রিজ আছে ভাই।
হ্যাঁ, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে এখানে আছে সিঙ্গার, হ্যাঁ সিঙ্গার গ্লাস ডোর ভাই, দুইশো ষাট লিটার ভাই।
সিঙ্গার। সিঙ্গার দিয়ে শুরু করবেন? কত সিফটি? কত সিফটি? দুইশো ষাট লিটার।
হ্যাঁ কন্ডিশন ভালো ভাই, ভিতরে ফ্রেশ,
একটু কন্ডিশন কেমন আছে ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু আছে তো?
উপরে ডিপ নিচে নরমাল ভাই, পকেট মকেট ডিমের খাঁচি সব আছে ভাই।
দাম কেমন যাচ্ছেন?
দাম মাত্র আঠারো হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো ফাইনাল ষোলো।
ষোলো ফাইনাল। পাশে একটা দিই কঙ্কা
পাশেরটা কনকা দুইশো চল্লিশ লিটার ভাই, এটা ডিপ নিচে নরমাল।
গ্লাস ডোর দুইশো চল্লিশ লিটার, উপরে ডিপ, নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ পকেট টকেট ডিমের খাঁচি সব আছে ভাই।
দাম কেমন যাচ্ছেন?
দাম মাত্র আঠারো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ফয়সাল ভাই ভিডিও থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকা ফিস, ষোলো।
ফিক্স। ভাই শীতকালীন অফার দিয়ে,
আর এক হাজার ভাই শীতকালীনের জন্য, ডিসেম্বর বিজয়ের মাস,
শীতকালীন অফার দিয়ে, কারণ বছর চলে যাচ্ছে, সামনে কিন্তু নতুন বছর আসতেছে।
নতুন বছর ডিসেম্বর, এই জন্য আর এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরো ফিক্সড ভাই।
আচ্ছা, পাশে একটা থেকে এটি কোন ব্র্যান্ডের?
ভাই এটা ব্র্যান্ডটা উঠে গেছে, হইতে পারে সিঙ্গার মিঙ্গার হইতে পারে।
কত লিটার?
এটা ভাই দুইশো তিরিশ, এটা ডিপ, উপরে নরমাল নিচে ডিপ ভাই।
দুইশো তিরিশ। উপর হচ্ছে নরমাল, নিচে ডিপ। ডয়ার কটা? একটা, দুইটা, তিনটা।
তিনটে তিনটে ডয়ার আছে,
এবং পকেট টকেট ডিমের কাছে যা যা থাকা প্রয়োজন সবকিছু আছে তো?
সবকিছুই আছে ভাই।
আচ্ছা, দাম কেমন?
দাম মাত্র ষোলো হাজার টাকা।
আর ভিডিও দিকে যারা আসবে
আপনার ভিডিও থেকে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার ফিস।
ফাইনাল
আর এক হাজার ভাই, আর এক হাজার, তেরো হাজার ফিক্সড।
আরো এক হাজার। আচ্ছা, এই ফ্রিজগুলো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি সারা বাংলাদেশ। টেকনাফ থেকে মাত্র পনেরোশো টাকা,
কত টাকা অ্যাডভান্স করতে হয়? মানে পনেরোশো টাকা অ্যাডভান্স করলে।
পনেরোশো টাকা অ্যাডভান্স করলে ফ্রিজ হাতে পায়ে টাকা দিয়ে উঠাই নিয়ে যাবে।
জাহিদ ভাই, পাশেরটা কি ফ্রিজ?
পাশেরটা eco plus, ইকো প্লাস ভাই, এটা দুইশো তিরিশ লিটার, দুইশো তিরিশ লিটার
eco plus, কত লিটার? দুইশো ত্রিশ লিটার। ভিতরে দেখান। আর উপর হচ্ছে নরমাল আর নিচে ডিপ, ড্রয়ার তিনটা, পকেট টকেট ডিমের কাছে সবকিছু আছে।
ভাই। উপরটা নরমাল, নিচেরটা ডিপ, তিনটে ডয়ার আছে। হ্যাঁ, তিনটে ডয়ার, পকেট টকেট ডিমের খাসি মাছি সব অ্যাক্টিভ আছে ভাই।
ফ্রিজটার কন্ডিশন কেমন?
কন্ডিশন সবকিছু ভালো ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র সতেরো হাজার টাকা।
আর ভিডিও দেখে যারা আসবে
ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ফিক্সড।
ফাইনাল আরো এক হাজার টাকা।
আর এক হাজার টাকা ভাই, চোদ্দ হাজার ফিক্সড।
আচ্ছা, পাশে একটা ওয়ালটনের লাল খড়ি, আপু হবিদের পছন্দের কালার, কত লিটার?
ওয়ালটন ভাই, এটা একশো ছিয়াত্তর, এটা ডিপ, নিচে নরমাল, ডিমের কাছে সব ওকে ভাই।
ছিয়াত্তর লিটার। উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে। এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র চোদ্দ হাজার টাকা।
আর ভিডিও দেখে যারা আসবে
ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার টাকা ফিক্সড ভাই, ফিক্সড তেরো।
ফিক্স। আচ্ছা, এই ফ্রিজগুলো থেকে আপনারা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
গ্যারান্টি ভাই, আমরা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, এক মাসের, প্রত্যেকটা ফ্রিজে।
এক মাসের প্রত্যেকটা ফ্রিজে? আচ্ছা, পাশে একটা হিটাচি ব্র্যান্ডের।
হিটাচি অল ফেমাস ভাই, এটা ভাই দুইশো চল্লিশ লিটার,
আচ্ছা, কত সেফটি? দুইশো চল্লিশ লিটার। উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, আর নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
নন বুস্টের, নিচে নরমাল, সব ওকে ভাই।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
দাম মাত্র ষোলো হাজার টাকা।
আর ভিডিও দেখে যারা আসবে
ভিডিও থেকে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ, আরো এক হাজার ভাই, তেরো, আরো পাঁচশো ভাই, শীতকালীন ধামাকা অফার, আরো পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার, তেরো হাজার, মানে শীতকালীন ধামাকা অফার। তাহলে কত? বারো হাজার পাঁচশো টাকায়। ভাই পাঁচশো টাশো বাদ দেন,
যান বারো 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 ফিস্ট, বারো ফিস্ট।
বারো। আচ্ছা, পাশে একটা সার্পেট, কত সিফটি?
শার্প কোম্পানি, এটা আপনার দুই দশ সেফটি হবে ভাই। এটা লিটার হলে আপনার দুইশো বিশ লিটার মতো, নিচে নরমাল।
দশ সিফটি। লিটার হিসেব করলে আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছুই ওকে। এই ফ্রিজটার দাম চাচ্ছেন কেমন?
ওকে ভাই, দাম মাত্র চোদ্দ হাজার টাকা।
আর ভিডিও দেখে যারা আসবে
এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার টাকা ফিক্সড ফাইনাল।
ফাইনাল। কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন ভালো ভাই, গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল ভাই।
অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে এটা কাজ করছেন, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার, বুঝছেন?
তাহলে এক লক্ষ টাকা পুরস্কার, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ, এক লক্ষ টাকা।
আচ্ছা, পাশে একটা দেখি গ্লাস ডোর ওয়ালটনের, কত সেফটি না লিটার?
ওয়ালটন গ্লাস ডোর, এটা ভাই একশো বত্রিশ লিটার।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
এ দেখেন ভাই কুয়াশা মারতেছে, সব ওকে ভাই।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এটা মাত্র সতেরো হাজার টাকা।
আর ভিডিও দিকে যারা আসবে
ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার ফিক্সড ভাই, Final fixed
ফাইনাল। Zahid ভাই, পাশে একটা বিশাল বড় সাইজের ফ্রিজ দেখছি, এটা কি ফ্রিজ না দানব?
ভাই। দানব ভাই, এটা এটা পাঁচশো বিশ লিটার,
কত লিটার? পাঁচশো বিশ litre, double door.
double door, digital inverter ভাই।
কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন ভালো আছে ভাই।
আচ্ছা, এই যে দেখান ফ্রিজটা, উপরে কি ডিসপ্লে আছে?
ভাই এই যে দেখেন ডিসপ্লে, হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিয়ে যাবে, সম্পূর্ণ রেডি
কাজ করে বা মানে সম্পূর্ণ রেডি? আচ্ছা, ভিতরে দেখান।
ওয়াও, দেখছেন ভাই, লাইট লাগবে না বাসায়।
আচ্ছা, এক পাশে হচ্ছে ডাইন পাশে হচ্ছে আপনার পুরোটা হচ্ছে নরমাল, আর বাম পাশটা পুরোটা ডিপ, পকেট টকেট যা যা থাকা প্রয়োজন সবকিছু কমপ্লিট।
বাম পাশেরটা ডিপ, ডিপ, সবকিছু কমপ্লিট ভাই।
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট এক লাখ বিশ, আমরা মাত্র সত্তর হাজার টাকা ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, ষাট, আরো পাঁচ, আরো পাঁচ ভাই, পঞ্চান্ন
আপনারা কেমন যাচ্ছেন? ফয়সাল বলুক মানে অফার জানেন তো কত বললো? ষাট। ভাই মানি না, পঞ্চান্ন। ভাই একবারে পঞ্চান্ন বাদ দিয়ে আর কমাই দেন ভাই,
ভাই। শীতকালীনের জন্য আরো কম দিচ্ছি, মাত্র বান্ন হাজার টাকা যান, বান্ন।
বান্ন। ভাই বান্ন ফেলাই দিয়ে সমান সমান পঞ্চাশ করে দেন,
আচ্ছা যান ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
মানে বান্নই রাখবেন, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
জাহিদ ভাই, এত বড় একটা ফ্রিজ আপনি যদি ঢাকা এবং ঢাকার বাইরে পাঠাতে চান, আপনার মিনিমাম তিন থেকে পাঁচ হাজার টাকা লাগবে,
তিন থেকে চার চার পাঁচ হাজার টাকা লাগতে পারে ভাই।
সেটা আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ, সেটা আমি দিয়ে দিব।
গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিনে দিবেন?
গ্যারান্টি মাত্র এক মাসের রিপ্লেস থাকবে, এক মাসের।
রিপ্লেস গ্যারান্টি। কি বলেন ভাই, এত সুযোগ সুবিধা দিচ্ছেন,
এত সুযোগ। আর এটা কিন্তু ডিজিটাল ইনভার্টার টেকনোলজি।
বিদ্যুৎ তো খরচ কম আসবে।
হ্যাঁ, বিদ্যুৎ করে ওয়ার্ল্ড
জাহিদ ভাই, এটা কি ওয়ালটনের বেগুনি কালারের আবু ভাবিদের পছন্দের কালার, কত লিটার?
ভাই, এটা সাড়ে সতেরো সেফটি, ভিতরে ভাই মোটামুটি ফ্রেশ, নিচে নরমাল, সব কিছু ওকে ভাই।
আচ্ছা ভিতরে দেখান। আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
দাম মার্কেটে তো ভাই পঞ্চাশ হাজার টাকা, আমি অর্ধেকে দিয়ে দিব ভাই, পঁচিশ।
আপনি কত দিবেন? পঁচিশ। ফয়সাল বলক মানে অফার ভাই, অফার দিয়ে
ভাই ফয়সাল ভাই, আপনার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেয়, বিশ হাজার টাকা ফিক্সড ভাই, ফিক্সড।
ফিক্সড। কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে আপনি কাজ করছেন, ভেজাল আছে, তাহলে কি হবে বুঝছেন?
তাহলে এক লক্ষ টাকা পুরস্কার, ফ্রিজও ফ্রি দিয়ে দিম ভাই, ফ্রিজও ফ্রি দিম।
আবার ফ্রিজও ফ্রি। আচ্ছা পাশে একটা দেখি স্টিল বডি, কোন ব্র্যান্ডের?
স্টিল বডি কি সিঙ্গার কোম্পানি ভাই, এটা ভাই চোদ্দ সেফটি, নিচে নরমাল,
সিঙ্গার কোম্পানির। কত লিটার? চোদ্দ সিফটি। উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
সব ওকে ভাই।
এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র আঠারো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো ফিস্ট ভাই, পনেরো ফিস্ট।
আর ভিডিও দেখে যারা আসবে পনেরো ফিক্স। আচ্ছা পাশে একটা দেখি ওয়েস্টার্ন, কত লিটার?
ওয়েস্টার্ন, এটা ভাই গ্লাস ডোর কিন্তু, হ্যাঁ এটা নরমাল, নিচে ডিপ, ডিমের কাছে মাছি পকেট সব আছে, সব ওকে ভাই,
গ্লাস ডোর, উপর হচ্ছে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট ডিমের খাঁচি সবকিছু ওকে। মানে এই ফ্রিজটা যারা নিবে বাইরে থেকে এক্সট্রা কোনো কিছু কেনার দরকার নাই।
কিচ্ছু লাগবে না ভাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র সতেরো হাজার টাকা, দুই হাজার টাকা ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো ফিস ভাই, আরো পাঁচশো যান, আরো পাঁচশো যান, চোদ্দ ফিস্ট ফিস্ট।
আর ভিডিও দেখে যারা আসবে ফিক্স। আরো পাঁচশো, পাঁচশো বাংটা বাদ দেন ভাই, চোদ্দ। আচ্ছা পাশে একটা দেখি, এটা কি কোন ব্র্যান্ড?
এটা আপনার উনিশটার সেনো, এটা আপনার দশ সেফটি,
সেনো। আচ্ছা কত লিটার? দশ সিফটি। উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হিপ নিচে নরমাল, সব ওকে ভাই।
ভাই শীতকালীন ধামাকা অফার দেন, ধামাকা দেন।
ধামাকা দিব ভাই, মাত্র বারো হাজার টাকা।
একবারে বারো দিলেন নাকি আরো সুযোগ আছে?
যান আর একটা সুযোগ দিলাম, দশ পিস final, Final.
দশ final. Condition কেমন ভাই?
কন্ডিশন সবকিছু অরিজিনাল এটা
আজকে ফ্রিজ নিয়ে কালকে তো আবার আপনার কাছে দৌড়তে হবে না,
ভাই, এক মাস তো আছে, এক মাসের ভিতরে দিয়ে আর একটা নিয়ে যাবে আমার কাছ থেকে।
আচ্ছা, পাশে একটা লাল খড়ি, আপু আমাদের পছন্দের কালার, সিঙ্গার, কত লিটার?
সিঙ্গার ভাই, এটা দশ সেফটি ভাই,
দশ সিফটি, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
উপরে ডিপ নিচে নরমাল, সব ওকে ভাই।
দাম কেমন যাচ্ছেন?
দাম মাত্র বারো হাজার টাকা।
লোকের থেকে যারা আসবে
ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে, ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এগারো ফিস্ট, আরো এক হাজার টাকা ভাই, দশ।
এগারো হাজার দশ। কন্ডিশন কেমন?
কন্ডিশন এটা গেট চার্জ করা ভাই।
গ্যাস চার্জ করা, মানে ফ্রিজে কোনো সমস্যা থাকলে ভাই বলে দিবেন, যারা নিবে বুঝে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা গেট চার্জ করা।
আমার কথা বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে ভাই,
কারণ কার সাথে কোনো ধোকাবাজি প্রতারণা করবেন না, ভালো লাগলে নিবে, না হলে নিবে না, ঠিক আছে?
ধোকাবাজি চলবে না এখানে, এটা গেট চার্জ করা, আমি না হলে নিবে না ভাই।
কত দিচ্ছেন?
মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আর পাঁচশো বাদে রাখছেন কেন ভাই?
আচ্ছা যান নয় হাজার, নয় হাজার।
নয় হাজার। আচ্ছা, আপনার পাশে দেখছি যে ছোট ফ্যামিলির জন্য যারা ব্যাচেলার কি ছোট ফ্যামিলি, এটা কোন ব্র্যান্ডের?
ছোট, এটা হায়ার কোম্পানি ভাই, এটা আপনার আট সেফটি হবে,
আচ্ছা, কত লিটারের ফ্রিজ? আট সিফটি, উপরে হচ্ছে ডিপ আর নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু কমপ্লিট।
নিচে নরমাল, সব কমপ্লিট ভাই।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এটা ভাই শিপের ফ্রিজ কিন্তু, হ্যাঁ জাহাজের ফ্রিজ,
জাহাজের ফ্রিজ। জাহাজের ফ্রিজ কথা শুনলেই তো ভাই আমরা অজ্ঞান, ঠিক আছে? অনেকে জাহাজের ফ্রিজ খুঁজতেছে, পাচ্ছে না
জাহাজের ফ্রিজ। আমার দোকানে সর্বোচ্চ ফ্রিজের ওজন হলে এই ফ্রিজটির ওজন বেশি।
বেশি।
হ্যাঁ, দাম মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দশ হাজার, মাত্র দশ হাজার। ভাই একটু অফার দিয়ে
ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় ফিস্ট, নয় হাজার ফিস্ট ভাই।
নয় হাজার ফিক্স। কন্ডিশন ভালো আছে তো, নিয়ে ইউজ করতে পারবে?
কন্ডিশন ভালো ভাই, এটা ভালো আছে। হ্যাঁ অনেকদিন ইউজ করতে পারো ভাই। এটা দেখছেন, এটা পুরাটা কিন্তু এসএস এর ভিতরে, এসএস এর শিপের মাল না, সহজে নষ্ট হবে না, শিপের মাল।
এসএস এর মানে সহজে নষ্ট হবে না। আচ্ছা জাহিদ ভাই, আপনারা বলে ভিডিওতে অফার দিচ্ছেন সাত হাজার টাকায়, সাত হাজার টাকায় ফ্রিজ দেবেন না ছয় হাজার টাকায়?
সাত হাজার না ভাই, ছয় হাজার টাকা
ছয় হাজার টাকায় ভাই শীতকালীন অফার, বছর শেষে ধামাকা অফার দেন ভাই,
ধামাকা, এই জন্যই ভাই ছয় হাজার টাকা। শীতকালীন ডিসেম্বর,
আর কি দেয়া যায়?
আর একটু দিন আসেন দেখাই
আচ্ছা, সেই ফ্রিজটা আমাদের দেখান ভাই। কে জাহিদ ভাই, সেই অফারের ফ্রিজটা কই দেখান?
ভাই। এই সেই অফারের ফ্রিজ মাত্র ছয় হাজার টাকা।
কত লিটার?
এটা দুশো চল্লিশ লিটার ভাই,
দুইশো চল্লিশ লিটার। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
ডিপ নিচে নরমাল, দেখতেই তো পারতেছেন সবকে।
মানে এই ফ্রিজটা দিচ্ছেন ধামাকা অফার
ধামাকা অফার, সাভার বাইপাইল চ্যালেঞ্জ অফার, ছয় হাজার টাকা মাত্র, ছয় হাজার টাকা মাত্র।
ছয় হাজার টাকায়। ভাই ফয়সাল ব্লগ মানেই অফার।
যান আরো পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো ভাই।
আপনি মানে পাঁচ হাজার পাঁচশো
যার নতুন দোকান ডিসেম্বর মাস, মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
ভাই,
ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে, আপনার ভিডিও দেখে আসলে, ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, পাঁচ হাজার। কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন গেট চার্জ করা ভাই, হ্যাঁ গেট চার্জ করা।
গ্যাস চার্জ করা। আচ্ছা, পাশে একটা দেখি,
পাশের পাশেরটা শার্প কোম্পানি, এটাও দুশো চল্লিশ,
কত লিটার? দুইশো চল্লিশ। উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
নন বুস্টের নিচে নরমাল, সব ওকে ভাই।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
দাম মাত্র বারো হাজার টাকা।
আর ভিডিও দেখে যারা আসবে
ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে দশ হাজার টাকা ফিস্ট, ফিস্ট দশ হাজার।
ঠিক দশ হাজার। পাশে একটা দেখি ওয়ালটনের, কত সিফটি?
ওয়ালটন আপনি সাড়ে তেরো সেফটি,
সাড়ে তিন সিফটি। ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
নিচে নরমাল,
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
সব ওকে ভাই। দাম মাত্র চোদ্দ হাজার টাকা,
আর ভিডিও দেখে যারা আসবে
তেরো হাজার টাকা ফিক্সড ভাই, তেরো হাজার ফিক্সড
তেরো হাজার টাকা ফিক্স। আর ভাই পাশে একটা দেখি ডিপ ফ্রিজ, কত লিটার?
ভাই। এটা দুইশো বিশ লিটার,
দুইশো বিশ লিটার। কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন ভালো আছে ভাই।
ইউজ করা যাবে তো?
হ্যাঁ, এটা নিয়ে নাইলেও দশ বছর ইউজ করতে পারো।
দাম কেমন চাচ্ছেন?
দাম ভাই তো অনেক চাইলে তো অনেক চাওয়া যায়, মাত্র শীতের জন্য আট হাজার টাকা, আট হাজার টাকা দাম ফাইনাল না।
আট হাজার টাকা ফাইনাল,
আর একটা এক হাজার টাকা কমাই দিয়ে সাত হাজার ফিক্সড, সাত হাজার ফিক্সড।
সাত হাজার ফিক্স। জাহিদুল ভাই, ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি আমরা কন্ডিশনে মাল পাঠাই থাকি, সুন্দরবন কুরিয়ারে, কুরিয়ারে মাল পাঠাই থাকি
মানে যে কোনো জেলায়?
চৌষট্টি জেলায়, টেকনাফ তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া,
আচ্ছা, ঢাকার থেকে আপনার একটা মাল যদি পাঠাতে যান সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র পনেরোশো টাকা।
মানে ফ্রিজের জন্য এক টাকাও দেওয়া লাগবে না,
ফ্রিজের জন্য এক টাকাও লাগবে না ভাই।
পনেরোশো টাকা দিলে ফ্রিজ চলে যাবে বাড়ি,
পনেরোশো টাকা দিলে ফ্রিজ হাতে পায়ে টাকা ভাই, হাতে পায়ে টাকা কমপ্লিট করবে।
মানে হাতে পেয়ে সম্পূর্ণ টাকা কমপ্লিট করবে। আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, কোথায় আসতে হবে আর নাম্বারটা বলে দেন।
ঢাকা সাভার বাইপাইল বুড়ির বাজার, হ্যাঁ বুড়ির বাজার।
বুড়ির বাজার,
আমাদের দোকানের নাম হলো মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা বলে দেন।
zero one nine six zero one nine six three two seven six seven nine two.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে,
ইমো হোয়াটসঅ্যাপ আছে। কেউ যদি না আসতে পারে আমাকে ফোন দিয়ে, যদি ফোন দিবে, দিয়ে যদি না আসতে পারে আমি রিসিভ করে নিয়ে আসবো।
মানে মেইন রোড থেকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, মেন রুট থেকে রিসিভ করে নিয়ে আসবো
আপনাদের কি সপ্তাহে কোনো বন্ধ থাকে কিনা?
ভাই। সপ্তাহে সাত দিন খোলা, সাত দিনই খোলা,
সাত দিনই খোলা, যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারবে।
যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারবে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।